তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিন আদম সন্তানকে প্রশ্ন করবে। কি প্রশ্ন? প্রশ্ন করবে, হে আদম সন্তান, আমি তোমাদের কাছে খেতে চেয়েছিলাম, তোমরা আমাকে খেতে দাওনি কেন? হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, তোমরা দেখতে যাওনি কেন? হে আদম সন্তান, আমি পিপাসিত ছিলাম, তো তোমরা আমাকে কিছু পানি পান করাওনি কেন? এভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিন কিছু মানুষকে প্রশ্ন করবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেছেন, পৃথিবীর কোনো মানুষ যদি কোনো অসুস্থ মানুষকে দেখতে যায়, তার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকালে যদি আপনি একটা রোগীকে দেখতে যান, তাহলে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর ফেরেশতা আপনাকে পাহারা দেবে। আপনি যদি সন্ধ্যাতে যান, তাহলে সকাল পর্যন্ত আল্লাহর ফেরেশতা আপনাকে পাহারা দেবে। আল্লাহ, এ বান্দাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। এভাবে আল্লাহর ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, সন্ধ্যায় গেলে সকাল পর্যন্ত, আর সকালে গেলে সন্ধ্যা পর্যন্ত আপনাকে আল্লাহর রাস্তা, আল্লাহর ফেরেশতা আপনাকে পাহারা দেবে। সুবহানাল্লাহ। এ কারণে এই হাদিসটা আপনাকে বলছিলাম যে আপনি কত মানুষকে দেখতে যান, আপনি মানুষকে খেতে কত দেন, আপনি মানুষকে জল পান করান কত। আজ আমরা তো এমন মানুষ, এমন মানুষ, এই কয়দিন আগে যা দেখলেন আপনি আর আমি দেখলাম, সেটা কোনটা? যে নদীর জল চলে আসছে, আস্তে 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 কিছু পরিবারের বাড়িতে জল ঢুকে পড়েছে। তারা না কত না কষ্ট কাটলো, সুবহানাল্লাহ। বাড়িতে জায়গা না পেয়ে অন্য জায়গায় বাসস্থান করলো, অন্য জায়গায় কত অশান্তি, কত কষ্টে বসবাস করলো। কিন্তু দেখা যায় এর পরিবর্তে সরকার কি করেছে, তাদের জন্য সুবিধাজনক কিছু তিরপল অনুদান দিয়েছে। কিন্তু দেখা যায় যারা মড়ল, যারা মাতাব্বর, যারা সর্দার, যারা নেতা, যারা মাথা, এরা কি করেছে, যার বাড়িতে জল আসেনি এখন পর্যন্ত, জলের রং কেমন ছিল, জলের স্বাদই পায়নি, অথচ দেখা যায় তার বাড়িতে দুটো তিনটে তিরপাল, তার বাড়িতে দুটো থেকে তিনটে তিরপাল। আর যার বাড়িতে জল এসে গেছে, বাড়ি ছাড়া হয়ে গেছে, অথচ তার বাড়িতে একটা তিরপাল চাই। সমাজের নেতা কেমন দেখে, সমাজের মাথা কেমন দেখে, সমাজের সর্দার মড়ল মাতাব্বর কেমন আপনি দেখেন? যার বাড়িতে জল আছে, অশান্তিতে, জলের কষ্টতে ও বাড়ি অন্য জায়গায় বেঁধেছে, অন্য জায়গায় বাসস্থান করেছে, অথচ তার বাড়িতে একটা তিরপাল পৌঁছায়নি। আর যার বাড়িতে জল যায়নি, জলের রং কি বুঝতে পারেনি, স্বাদ বুঝতে পারেনি, তার বাড়িতে একটা নয়, দুটা নয়, তিনটে চারটা করে তিরপাল। আর এরাই সমাজের নেতা, এরাই নাকি সমাজের মাতাব্বর।
এই কারণে আপনাকে সে হাদিসটা বলছিলাম। সে হাদিসটা কি? মুসলিম শরীফের হাদিস। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আদম সন্তান, আমি তোমাদের কাছে খেতে চেয়েছিলাম, তো খেতে দাওনি কেন? তখন আদম সন্তান বলবে আল্লাহকে, হে রাব্বুল আলামিন, আপনি তো সারা পৃথিবীর মালিক, আপনি সারা পৃথিবীর মালিক, আপনাকে আমরা কিভাবে খেতে দেব? সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন বলবেন, বান্দা, তুমি জানো না, ওই তোমার পড়োশি খেতে চাইছিল, খাবার ছিল না বাড়িতে, অসহায় হয়ে রাস্তায় বেরিয়েছিল দুটো খাওয়ার জন্য, ভিক্ষা করছিল আপনার পড়োশি। তুমি যদি, আল্লাহ বলছেন, তুমি যদি তাকে খেতে দিতে, তাহলে তুমি আমাকে সেখানে পেতে। তাকে দেওয়া না আমাকে দেওয়া, আল্লাহ বলছেন। সুবহানাল্লাহ। তুমি যদি ওই পড়োশিটাকে, ওই পার্শ্ববর্তী লোকটাকে খেতে দিতে, তাহলে তুমি সেখানে আমাকেই পেতে। তারপর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আরে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, তুমি দেখতে যাওনি কেন? বান্দা বলবেন, হে রাব্বুল আলামিন, আপনি তো সারা পৃথিবীর মালিক, আপনি তো দোজাহানের মালিক, সারা পৃথিবীর মালিক আপনি, আপনাকে আমরা কিভাবে দেখতে যাব? সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বান্দা, ওই যে তোমার পড়োশি কত কষ্টে বসবাস করছিল, কত কষ্টে বসবাস করছিল, অথচ তার বাড়িতে একটা টিউমার, ক্যান্সার, প্যারালাইসিস হয়ে এক বান্দা আপনার বাড়ির পড়োশি হয়ে অসুস্থ ভোগ করছিল, অসুখ ভোগ করছিল। সে কত কষ্ট ভোগ করছিল। সে চাইছিল আমার পড়োশি আমাকে দেখতে আসবে, কিছু দিতে আসবে, কিছু অনুদান আমাকে দিবে, সে আশায় বাড়িতে ছিল। কিন্তু সেই ব্যক্তির বাড়িতে আপনি এখন পর্যন্ত যান, তাকে তুমি দেখোনি, 10টা টাকা দেননি, একদিন লেবু, একদিন আপেল, একদিন কমলা, কিছু আপনি তার বাড়িতে নিয়ে যাননি। আল্লাহ বলছেন, বান্দা, তুমি যদি ওই অসুস্থ বান্দাকে দিতে, কিছু খাবার দিতে, তাহলে ওই বান্দার অসুস্থকে যদি দেখতে যেতে তুমি, তাহলে তুমি আমাকে সেখানেই পেতে। অসুখকে দেখতে গেলে, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে আল্লাহকে তুমি পাবে, সেখানে পাবে। ওকে দেখা না, আল্লাহকে দেখা। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাবারক ওয়া তাআলা নাই বলছেন, আল্লাহ জিজ্ঞেস করবেন, হে আদম সন্তান, আমি পিপাসিত ছিলাম, তুমি আমাকে পানি পান করতে দাওনি কেন? বান্দা বলবেন, হে আল্লাহ, আপনি তো সারা পৃথিবীর মালিক, আপনাকে আমরা কিভাবে পানি পান করাবো, কিভাবে আপনার পিপাসা মেটাবো? আল্লাহ বলবে, হে বান্দা, আপনার পড়োশি নয়, আপনার পথে, রাস্তার পথে কোনো মানুষ যদি আপনার কাছে জল চায়, জল চেয়েছিল, এমন এমন জায়গায় এক এক মানুষ ফেঁসে যায় জলের কারণে, পিপাসার কারণে ছটফট করে, সে সময় আপনার কাছে হয়তো জল চেয়েছে, আপনি দেননি, জল নেই বলে তাকে তাড়িয়ে দিয়েছে। আল্লাহ বলছেন, বান্দা, তুমি যদি তাকে জল পান করাতে, তুমি যদি তাকে জল পান করাতে, তাহলে তুমি আমাকে সেখানে পাতে, সেখানে পেতে। হাদিস কি? মুসলিম, সহিহ হাদিস। তাহলে আপনাকে আমাকে চিন্তা করা প্রয়োজন। যদি আপনি আর আমি আজ পৃথিবীর গরিব দুঃখীদেরকে খেতে দিই, তাহলে আল্লাহকে দেখা হলো। আর যদি পৃথিবীর কোনো অসুস্থ মানুষকে আপনি আর আমি দেখতে যাই, আল্লাহর নবী বলছেন, সকালে দেখতে গেলে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর ফেরেশতা পাহারা দিবে, আপনার জন্য ক্ষমা প্রাপ্তি, ক্ষমা চাইবে আল্লাহর কাছে। সন্ধ্যায় যদি যান, তাহলে সকাল পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ বান্দাকে ক্ষমা করে দাও। এভাবে আল্লাহর ফেরেশতা কি করবে? পাহারা দিতে থাকবে। আর যদি তুমি কোনো বান্দাকে, কোনো বান্দার পিপাসিত মিটিয়ে দাও, তাহলে আল্লাহর পিপাসা মিটানো হবে, আল্লাহকে দেখভাল করা হবে। সুবহানাল্লাহ। আজ আপনি আর আমি এমন নিকৃষ্ট জায়গায় পৌঁছে গেছি যে নিজের পড়োশি কি খায়, আত্মীয় স্বজন কি খায়, পার্শ্ববর্তী কি খায়, কি অসুখ ভোগ করছে, পিপাসিত আছে কি নাই, কিছু চাইছে নাকি, কিছু খেতে চাইছে নাকি, আপনার এটা হৃদয়ই নেই, আপনার অন্তরেই নেই এটা। আপনি এটাই চাইছেন সব সময়, ওই মানুষটা মরুক, খেতে না পেয়ে মারা যাক, অসুস্থ হয়ে মারা যাক, প্যারালাইসিস হয়ে মারা যাক, আরে পিপাসিত হয়ে মারা যাক, দেখার প্রয়োজন আমার নেই। আপনাকে বললাম, আপনি একজন কাপুরুষ, আপনি একজন বেহায়া, আপনি একজন নির্লজ্জা। আপনার মতো মানুষটা জান্নাত কিয়ামতের দিন পাবে না। কারণ যদি আপনি জান্নাত পেতে চান, আল্লাহর কাছে জান্নাত পেতে চান, লজ্জিত না হতে চান, বেইজ্জত হতে না চান, আসামির কাতারে যদি আপনি দাঁড় হতে না চান, তাহলে আপনার মতো মানুষটাকে পৃথিবীতে ওই গরিব দুঃখীদের খেতে দিতে হবে, অসুস্থ মানুষকে দেখতে যেতে হবে, যারা পিপাসিত তাদের দেখভাল করতে হবে। এইরকমটাই আপনাকে করতে হবে। ওই নেতা জান্নাতে যাবে না যে নেতা পানি, মুসিবত, বালা মুসিবত কিছুই দেখেনি, অথচ তার বাড়িতে তিরপল, চাউল, আলু, টমেটো বাড়িতে পৌঁছে দিয়েছে। এই নেতা জান্নাতে যাবে না। ওই নেতা জান্নাতে যাবে যে বাড়ির খবর নিয়েছে, এই বাড়িতে খাওয়ার নেই, এই বাড়িতে অসুস্থ, ওই বাড়িতে খাবার দিয়েছে। আল্লাহর নবী বলছেন, ওকে দেখলে তুমি আমাকে দেখেছো।